নমস্কার, আমি হুগলি লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলছি। আমরা এতদিন একটা ভোটের মাধ্যমে, ভোট প্রসেসের মাধ্যমে এগিয়েছি। আগামীকাল আমাদের কাউন্টিং আছে, আমাদের ভোট গণনা আছে এবং সবাই আমরা মোটামুটি প্রিপেয়ার হয়েছি ভোট গণনার জন্য। কিন্তু হুগলি লোকসভায় বিশেষ করে আমি কয়েকদিন ধরেই রয়েছি, আজকে বিশেষ করে প্রত্যেকটা কাউন্টিং এজেন্টকে তারা থানায় থানায় তারা ডাকছে এবং থানায় প্রত্যেককে তাদেরকে ফোন করা হচ্ছে, নাম্বার নিয়ে ফোন করা হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে 8টার সময় আপনারা থানায় এসে দেখা করে যান। মানে এই ফোনটা পুলিশের তরফ থেকে কেন করা হচ্ছে? আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমি তৃণমূল সরকারের যে গভর্নমেন্ট আছে তাদেরকে জানতে চাই যে পুলিশ কি করে কাউন্টিং এজেন্ট যারা হচ্ছে তাদেরকে কি করে তারা প্রত্যেকটা বাড়িতে তাদেরকে ফোন করা হচ্ছে এবং তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে থানায় একবার রিপোর্টিং করে যান। এটা খুব অন্যায় করছেন। যদি কোনো পুলিশ অফিসারের কারুর কোনো দরকার লাগে আপনারা অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন, নাহলে আমি আপনাদের সামনে গিয়ে থানায় গিয়ে কথা বলতে পারি। কিন্তু আপনারা এইরকমভাবে কোনো কাউন্টিং এজেন্টকে ডাকতে পারেন না, কাউকে হ্যারাস করতে পারেন না। পরিষ্কার বোঝা যাচ্ছে যে কালকে ভোট গণনা, আপনাদের নিজেদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, এই জন্য আপনারা প্রত্যেকটা কাউন্টিং এজেন্টকে গণনাদের দিন আপনারা চাইছেন যে কোনো রকম গন্ডগোল পাকিয়ে গণনায় যেন কাউন্টিং এজেন্ট না আসে এবং তাহলে আপনারা যেন গণনার মাধ্যমে ভোটটা বার করে নিতে পারছেন। ভুল করছেন। এটা লোকসভা ভোট, এখানে সেন্ট্রাল অবজারভার রয়েছে, এখানে বিএসএফ রয়েছে, এখানে প্রত্যেকটা টেবিলে টেবিলে মাইক্রো অবজারভার রয়েছে, এখানে এআরও টেবিলেতেও সেন্ট্রাল থেকে অবজারভার থাকছে। সুতরাং কেউ যদি না থাকে, কেউ যদি না থাকে তাহলেও কিন্তু ভোট গণনা হবে এবং ভোট গণনা হলে ভারতীয় জনতা পার্টি কিন্তু সিট জিতবে। সুতরাং আপনারা এই ধরনের যে বৃথা যে চেষ্টাটা করে যাচ্ছেন, আপনাদের যে চরিত্র, যেভাবে আপনারা প্রত্যেকটা জায়গায় ফোন করে করে মানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে যেটা করে যাচ্ছেন, সেটা কিন্তু আপনারা মানে সব কটাতে আপনারা ব্যর্থ হবেন। এবং আপনারা মনে করছিলেন যে ভোটের দিন পোলিং এজেন্ট বসবে কিনা, আপনারা অনেক বড় বড় কথা বলেছেন পোলিং এজেন্ট বসবে কিনা। হুগলিতে ভোটের দিন পোলিং এজেন্ট বসেছে এবং আপনারা এটাও বাজারে প্রচার করছেন যে কাউন্টিং এজেন্ট থাকবে কিনা। আপনাদের বলে দিই, কাউন্টিং এজেন্ট প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিধানসভায় আমাদের কাউন্টিং এজেন্টরা থাকবে এবং অলরেডি তারা নিজেরা উৎসাহিত হয়ে তারা আমাদের এখানেই তারা রয়েছে। সুতরাং এইভাবে এই ধরনের জিনিস করে কাউকে ভয় দেখাতে পারবেন না। এই হুগলি লোকসভা এবং এই বাংলা থেকে 30-এর বেশি সিট ভারতীয় জনতা পার্টি পাচ্ছে এবং আমরা নরেন্দ্র মোদীজিকে আমরা এটা উপহার দিচ্ছি। তৃণমূলের পায়ের তলার মাটি সরছে। আইপ্যাকের নাম করে আপনারা বিভিন্নভাবে, আইপ্যাকের নাম করে আপনারা বিভিন্নভাবে আপনারা চেষ্টা করছেন যে ভেতরে ঢোকার। খবর আছে আমাদের কাছে, আপনারা প্যারামিলিটারি ফোর্সের ড্রেস আইপ্যাককে বানিয়ে দিয়েছেন যাতে আইপ্যাক ওইখানে দাঁড়িয়ে থাকে এবং ভয় দেখাতে পারে। আপনারা ভাবছেন আইপ্যাক মনে হচ্ছে অন্য ওই গ্রহ থেকে, মঙ্গল গ্রহ থেকে এসছে। তারাও মানুষ, ওদের কাছে যদি আইপ্যাক থাকে, আমাদের কাছে ভারতীয় জনতা পার্টির আরও অনেক কিছু আছে, সেটাও আপনারা কালকে দেখতে পাবেন। এবং বিভিন্নভাবে ভেতরে থেকে, আইপ্যাক ভেতরে থেকে নানাভাবে গন্ডগোল করবার কথা পাওয়া যাচ্ছে, আভাস হচ্ছে, কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন যে তারা যেভাবে আইপ্যাককে কোটি কোটি টাকা দিয়ে বা মাইনে করে আপনারা রেখেছেন, এই ষড়যন্ত্র আপনাদের কালকে বৃথা হবে। একটা কোনো আইপ্যাকের কর্মী, আইপ্যাকের কর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া কোনো আইপ্যাকের কর্মী কালকে ওখানে থাকবে না, কারণ আমি থাকবো নিজে। আমি কথা দিলাম, কোনো আইপ্যাকের কর্মীকে যদি কেউ দেখতে পায় তাহলে সঙ্গে সঙ্গে সেন্ট্রাল অবজারভারকে, বিএসএফকে জানানো, এবং তারা এখানে গন্ডগোল পাকাতে এসছে, কোনো কাউন্টিং করতে আসেনি। এবং কেউ যদি কন্ট্রাকচুয়ালে, আজকে অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে কন্ট্রাকচুয়ালে অনেক লোককে ভেতরে ঢোকানো হয়েছে। আমরা কিছু কিছু কাগজ থেকে আমরা জানতে পেরেছি, ভেতর থেকে কাগজ আমাদের যারা আপনাদের গভর্নমেন্টের যারা ওয়েল উইশার আছে তারা আমাদেরকে জানিয়েছে যে ইচ্ছে করে তৃণমূল সরকার ভেতরে তৃণমূলের লোকজনকে ঢুকিয়েছে এবং আমরা প্রত্যেককে শনাক্ত করতে পেরেছি এবং যাদের শনাক্ত করতে পারেনি আমরা কালকে শনাক্ত করব এবং তাদের জন্য যেন কঠোর থেকে কঠোরতম স্টেপ নেওয়া হয় আমরা কালকে তার জন্য বন্দোবস্ত রাখছি। তাদেরও যেন সেইখানে যদি কন্ট্রাক্ট জন্য সংবিধান না মানা হয়, ভোটের নিয়ম যদি না মানা হয়, তাহলে যে ওইখানে থাকবে তার কিন্তু সেই সরকারি চাকরি করার তার কোনো ক্ষমতা, তার কোনো এই থাকতে পারে না। সুতরাং কালকে আমরা পুরোপুরিভাবে তৈরি আছি। এই ধরনের কনস্পিরেসি করে, ষড়যন্ত্র করে আপনারা ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবেন না।